বলি যে বাহাদুরকে আমি স্যালুট দেবো না, তা কিন্তু হয় না। একজন বাহাদুর তার মেধা এবং মনন দিয়ে, সাংস্কৃতিক প্রজ্ঞা দিয়ে সাংস্কৃতিক এক পরিবার তৈরি করেছে, যেখানে দশ থেকে তেরোটি সংগঠনকে বন্ডিং এর মধ্যে রেখেছে। সে কর্তা ব্যক্তি হিসেবে এখন একান্নবর্তী কোনো সমস্যা আমরা সহজে দেখি না। এখন নানার বাড়িতে যে আনন্দ পাই না, কারণ মামারা ভাগ হয়ে গেছে, দাদার বাড়িতে গেলে চাচারা ভাগ হয়ে গেছে, এক বাড়িতে গেলে আর এক বাড়িতে দুঃখ পায়, আর এক বাড়িতে যদি খাবার না থাকে সে লজ্জা পায়। এই বিষয়গুলো শেষ। কিন্তু বাহাদুর তার ক্ষমতা দিয়ে এই জায়গাটাকে ধরে রেখেছে। এই জন্যে বাহাদুরকে আমি স্যালুট জানাই। বাহাদুরকে ভালোবাসি না বলেই যে বাহাদুরকে আমি বলবো না বাহাদুর একটি প্রতিষ্ঠান, তা হয় না। বাহাদুর একটি সাংস্কৃতিক সৃজনশীল প্রতিষ্ঠান, সে এগিয়ে যায়, আমাদের সবাই ভালো। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।
কতটা নির্দ্বিধায় সত্য কথাগুলো উচ্চারণ করতেন, আর কখনো উচ্চারণ করবেন না এমন করে। রাব্বি ভাই জীবদ্দশায় অনেকগুলো সম্মাননা পেয়েছেন, এর মধ্যে দু একটি কথা আমি বলি। হাতেখড়ি থেকে তাকে সম্মাননা দেওয়া হয়েছে আবৃত্তিতে অবদানের জন্য, এবং দেশ টিভি থেকেও তাকে আবৃত্তিতে অবদানের জন্য সম্মাননা দেওয়া হয়েছে।